এভরিওয়ান আসসালামু আলাইকুম আজকে আপনাদের দেখাবো কি জানেন এই যে দেখেন পাকিস্তানি লাক্সারি সুপ পাকিস্তানি লাক্সারি সারা বাংলাদেশে আমরা মাল দিচ্ছি সারা বাংলাদেশে প্যাকিং হচ্ছে মাল যাচ্ছে প্যাকিং হচ্ছে মাল যাচ্ছে তো আমরা যে আজকে যে কালেকশনগুলো দেখাবো এই কালেকশনগুলো থাকবে খুবই ভালো মানের এবং বিশ্বাস করেন যে এই সিপিগুলো যে এত রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো মাল করেছি বিরাই কিন্তু এই মালগুলো নিচ্ছে আপনি এক পিস করে নিতে পারবেন অনলি এক পিস করে নিতে পারবেন এভরি ওয়ান এই গুলো ধামাকা প্রাইজে দিব আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর স্ক্রিনশট দিতে হবে কুড়িয়াতে যদি নেন তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হবে বা ইমো নাম্বার অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বার আছে চলুন আমরা এখান থেকে বেশ কিছু ডিজাইন আপনাদের স্যাম্পল দেখাই মাল তো সব দেখানো সম্ভব না জাস্ট স্যাম্পল গুলো দেখিয়ে দিই আপনারা অবশ্য এখান থেকে চয়েস করে আপনারা নিয়ে যাবেন এভরিওয়ান এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্টি সামনের সাইড গলা করা হবে নিচে স্টাইলটা অনেক সুন্দর এবং এই হচ্ছে আমি যে ব্যাক সাইডটা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে এভরিওয়ান এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে যে ওন্নাটা অনেক ভালো কোয়ালিটির ওন্না হবে এভরিওয়ান এই যে দেখেন ওন্নাটা অনেক সুন্দর একটি চমৎকার অন্য পেয়ে যাচ্ছেন মাত্র এই থ্রি পিস গুলা আটশো পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিস গুলা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায় এখন আমি একটি ব্লু কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমরা এটা খুলে দেখাচ্ছি তো সবাই স্মরণ রাখবেন মনে রাখবেন যে এই থ্রি পিস গুলো কিন্তু আপনারা এক পিস করে নিতে পারবেন দশ ডিজাই থেকে দশটা নিতে হবে মিনিমাম দশটার নিচে হবে না এবং এগুলো রং কালার গ্রান্টি যদি বিক্রি করতে না পারেন দুই মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নেওয়ার সুবিধা অবশ্যই এই থ্রি পিস গুলো স্ক্রিন দিতে ভুল করবেন না আমি বারবার স্মরণ করে দিতে চাচ্ছি কারণ এই জন্য অনেক কাস্টমার ফোনটা বলে ভিডিও কলে দেখবো কেন আমি ভিডিও গুলো কত কষ্ট করে তৈরি করি এই ভিডিও গুলো আপনি সময় নিয়ে দেখলেই তো হয় তাহলে তো আপনি স্ক্রিন দিয়ে নিতে পারেন এখন আমি আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটাও কিন্তু হ্যাভ দোস একটি ডিজাইন এই হচ্ছে কামিসটি সামনের সাইড আমরা এই কামসটি ঠিক সাইডটা একটু দেখে দেখাই এই হচ্ছে কামিজের অনেক সুন্দর আমরা এই ডিজাইনটা ওন্নাটা দেখাচ্ছি এই হচ্ছে ওন্নাটা ওন্নাটা বেশ চমৎকার একটু হবে বড় একটু ওন্না হবে আপনারা চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন করতে পারেন আমি আরেকটি ডিজাইন দেখাই গাইস এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর স্টাইলিসের মধ্যে হবে এই হচ্ছে কামিজের স্যালোরের কাপড়টা অনেক সুন্দর হবে এই হচ্ছে তো দুপাট্টা দুপাট্টাটা অনেক সুন্দর স্টাইলের দুপাট্টা হবে এব্রি ওয়ান নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে দেখুন এব্রু ওয়ান স্টেপের মধ্যে রয়েছে দেখুন এই ডিজাইনটা এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এব্রু ওয়ান ভালো কোয়ালিটি মাল পাচ্ছেন আমাদের কাছ থেকে এভ্রিওয়ার চাইলে কিন্তু এই থ্রি পিস অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর এই হচ্ছে কামিজের ওনাটা অনেক চমৎকারী টুনা হবে চাইলে কিন্তু এই থ্রি পিসটা স্ক্রিনশট ছড় দিতে পারেন এইগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি লেখা রয়েছে অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমরা এই পাঁচটা ডিজাইন আর দেখাবো দেখুন এই ডিজাইনগুলো দেখে আপনারা যদি চিন্তা করেন বা ভাবেন বা আপনাদের মনের অজন্তি যদি এগুলো পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবেন পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করবেন ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেব অ্যাডভান্স করতে হবে সিকিউরিটির জন্য বা অর্ডার কনফার্ম করার জন্য এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন অন্যটা হেভি সুন্দর বড় একটু অন্য হবে চাইলে এই পিসটা অর্ডার করতে পারেন হেভি সুন্দর এটা অনিয়ন কালারের মধ্যে হবে টরে কালারের একটি থ্রিপিস দেখায় আটশো পঞ্চাশ টাকা ফাইনাল প্রাইস আপনারা অবশ্যই এইগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার এক ফুলের মধ্যে গলা করা হবে খুব মানান হচ্ছে স্যালোয়ারের কাপড়টা সুন্দর হবে আর এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা দেখুন অনেক বড় এবং অনেক ভালো কোয়ালিটির মান এবং স্ট্যান্ডার্ড প্রোডাক্ট তেব্রুয়ান আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস একটি ডিজাইন দেখি আজকে ইতি টানবো আটশো পঞ্চাশ টাকাটা তারপর আমি ভাইটি মধ্যে দেখাতে পারি চিন্তা করি দেখি এই হচ্ছে আর একটি হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে যারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস বিশ পিস দশ ডিজাইনে দশ পিস চার ডিজাইনে চার পিসটি আপনি ব্যবসা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভিডিও গুলো থেকে কি শর্ত অর্ডার করবেন এব্রু আমরা দেখাবো আজকে আপনাদের লো রেঞ্জের কিছু থ্রি পিস আর লো রেঞ্জের থ্রি পিস মানে হচ্ছে ফোর কান্ডি থ্রি পিস ঠিক আছে এই থ্রি পিস গুলো আমরা দেখাবো অসংখ্য ডিজাইন রয়েছে অসংখ্য আইটেম রয়েছে আপনার শুধুমাত্র স্ক্রিন শর্ট অর্ডার গুলো করবেন চলুন কি দেখ দুইশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি আমরা সেটা একটু জেনে নিব এই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিসটা একটা কালার দুইটা কালার তিনটা কালার চারটা কালার পাঁচটা কালার এক দুই তিন চার পাঁচটা কালার চলুন ভিতরে কি আছে আমরা একটু দেখিনি এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি কামিজ হবে দেখুন চাইলে কিন্তু এই কামিজ গুলো আপনারা নিতে পারেন স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ আর এই হচ্ছে অনেক সুন্দর একটি সালোয়ার আর এই হচ্ছে একটি সুন্দর একটি অন্যা ওনাটা দেখায় যে দুইশো পঞ্চাশ টাকা অসম্ভবকে সম্ভব করেছি একমাত্র অনন্ত জলিলের ফ্যাক্টরি থেকে মালগুলো করে বুঝতে পেরেছেন তা এইগুলো হচ্ছে কারিশমা দেখাচ্ছি আমরা দুইশো টাকা মানে জিরো প্রফিট মাল দিয়ে টাকা এক্সচেঞ্জ করছি মানে এগুলো কাস্টমারের চাহিদা রিকোয়ারমেন্ট সেজন্য আমরা দিচ্ছি চলুন আমরা দুইশো টাকা এই ধরনের থ্রি পিস গুলোর মধ্যে বেশ কিছু ডিজাইন রয়েছে আমরা সবগুলো পসিবল না খোলা এই একটা ডিজাইন এগুলো মিনিমাম পাঁচটাই নিতে হবে আর এই হচ্ছে একটা ডিজাইন যদি এই ডিজাইন নেন এই ডিজাইনটা স্ক্রিন দিবেন এই হচ্ছে এটা পুরো বডি সামনে পিছলে হাতা এরকম হবে এটা নিয়ে স্ক্রিন দেন অর্ডার করেন আর এই যে হাতটা ধরবো স্ক্রিন দিয়ে অর্ডার করবেন যারা নিবেন আচ্ছা এই একটা ধরতেছি স্ক্রিন দিয়ে অর্ডার করবেন আরো ডিজাইন দাও দেখাই দি আচ্ছা এটা এই একটা ধামাকা দিব বিস্কস আচ্ছা এটা একটা একটা আমরা ব্যতিক্রম আইটেম দিচ্ছি আরং কটং আরং কটং এর মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমরা একটা আইটেম দেখাই দেখুন এই আইটেমটা একটু দেখিনি অনেক সুন্দর ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আরং কটং এর মধ্যে থ্রি পিস গুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে আরং কটং এর মধ্যে এই থ্রি পিস এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজের অন্যটা অনেক বেস্ট কোয়ালিটির মধ্যে হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দামে এই থ্রিপিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কালারগুলো দেখুন আপনি চাইলে দশ ডিজাইনের দশটা ছয় ডিজাইনের ছয়টা নিতে পারেন এই হচ্ছে একটা ডিজাইন এই একটা ডিজাইন আর এটা এটা সেম ডিজাইন এটা হলুদ এটা লাল কালার তো এই ধরনের থ্রিপিস গুলো আমাদের কাছে পেয়ে যাবে এছাড়া আমাদের কাছে উল্লেখযোগ্য কিছু স্পেশাল প্রোডাক্ট রয়েছে দেখুন জমজমের মধ্যে কিছু আইটেম রয়েছে দেখুন এই যে জমজমের মধ্যে বেশ কিছু ডিজাইন দেখাচ্ছি এই হচ্ছে কামসি সামনের সাইড এগুলো একটা করে কালার নিতে পারবেন এই হচ্ছে কামিজের অন্য অন্যটাও অনেক সুন্দর একটু অন্য হবে এবং এই সমস্ত এই সমস্ত থ্রি পিস গুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিস্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর একটি কোয়ালিটি অন্য হবে চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিস্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিজের ব্লু একটা এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখুন এইগুলা প্রত্যেকটা জমজম প্রত্যেকটা জমজম লেখাটা দেখাই দিই এই হচ্ছে প্রত্যেকটা জমজম ডিজিটাল সুইচ লুন ঠিক আছে আর এই হচ্ছে সালোয়ার কাপড় এই হচ্ছে কামিজের ওনাটা অনাটা অনেক সুন্দর এইগুলা প্রত্যেকটা ধামাকা একটা প্রাইজে দিচ্ছি মাত্র এই প্রাইস গুলো নিচ্ছি আমরা আহ একেবারে দিনে আটশো পঞ্চাশ টাকায় আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি জমজমের মধ্যে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সালোয়ারটা এই হচ্ছে কামিজের ওনাটা ওনাটা একটু দেখুন যে খুবই সুন্দর আরে ভাই জমজম বলে পুরো মার্কেটে দশ আটশো পঞ্চাশ টাকা আর সাতশো টাকা ছয়শো টাকা পাওয়া যায় আমাদের জমজমগুলি যদি একবার নেন অন্য কারো জমজম আর ভালো লাগবে না কারণ আমাদের গুলো একেবারে হাজার টাকার জমজম আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি বিশ্বাস না হলে আপনারা আমাকে যাচাই করে দেখুন তো আমার তথ্যগুলা আমার প্রোডাক্টগুলো আমার প্রাইস গুলা সঠিক আছে কিনা এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে আরেকটি ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি সামনের সাইড এই হচ্ছে স্যালোয়ার কাপড় এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন ওনাটা অনেক সুন্দর আবার অনেক ভালো কোয়ালিটির অন্যটা পেয়ে যাচ্ছেন এরপর এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা একটু দেখুন খুব সুন্দর খুব ভালো মানের সাদা কালোর মধ্যে খুবই স্মার্টনেস একটি থ্রি পিস এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার আর এই হচ্ছে কামিজের অনাটা ওনাটা একটু দেখাই যে কতটা কোয়ালিটি ফুল ওনাটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদার অন্যটা এপ্রি ওয়ান বল প্রিন্টের মধ্যে একদম সাদা বাহারের মতো জমজম এই হচ্ছে লাস্ট পয়েন্ট যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছে এই হচ্ছে এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন তো যদি আপনাদের ভালো লেগে থাকে পছন্দের থ্রি পিসগুলো আপনার যদি আসলেই পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ